সীমিত পরিসরে ঢাকা থেকে ছেড়ে গেছে দূরপাল্লার বাস। এই সুযোগে রাজধানী ছাড়ছেন আন্দোলন ও কারফিউয়ের কারণে আটকে পড়া যাত্রীরা। সীমিত পরিসরে বাস ছাড়ায় কাউন্টারগুলোতে ছিল ভিড়।
শিক্ষার্থীদের দেয়া শাটডাউন আর সরকার ঘোষিত কারফিউয়ের কারণে ছয় দিন বন্ধ ছিল দূরপাল্লার বাস চলাচল। এতে নানা কাজে রাজধানীতে আসা অনেকে আটকে পড়েছিলেন। বুধবার সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করায় সব রুটেই বাস ছেড়ে গেছে রাজধানী থেকে। এই সুযোগে ঢাকা ছেড়েছেন আটকে পড়া লোকজন।
বাড়ি লালমনিরহাটে। আমি ওই যে আঠারো তারিখে পরীক্ষার খাতা নিতে আসছি। খাতা নিয়ে আঠারো তারিখে সারা রাত কমলাপুর রেলওয়ে স্টেশনে পাহারা ইয়া দিচ্ছি, কোনো গাড়ি ছাড়ে নাই, তারপরে আটকা পড়ে আসি।
ঢাকায় ট্রেনিংয়ে আসছি, এসে হচ্ছে ট্রেনিং কমপ্লিট করতে পারিনি, ইয়ে আটকা পড়েছিলাম, এখন আবার ফিরতে হচ্ছে।
ডাক্তার দেখাতে বিগত চার পাঁচ দিন থেকে এভাবে করে পড়ে আছি, অসুস্থ লোক।
রাজধানী ছেড়ে যাওয়া বাস যাত্রীদের বড় অংশই শিক্ষার্থী।
হঠাৎ হল বন্ধ দেওয়ার কারণে বাসায় যেতে পারিনি, আপুর বাসায় ছিলাম, আর এখন বাস চলাচল হওয়ার কারণে আজকে বাসায় চলে যাচ্ছি।
আমি ঢাকা মেডিকেল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। তো আমাদের ক্লাস কেবলই শুরু হয়েছিল, তো তার মধ্যে এই ঘটনাটা ঘটে গেল।
বুঝতে পারতেছি না যে কবে হল খুলতে পারে, কবে আসব, এটা আসলে পরে জানতে পারবো। আপাতত বাসায় চলে যাচ্ছি।
পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, স্বল্প পরিসরে বাস ছাড়াই যাত্রীদের চাপ বেশি। তাছাড়া শাটডাউন আর কারফিউয়ের কারণে বিভিন্ন জায়গায় আটকে পড়ে দূরপাল্লার বাস, তাই পরিবহনের সংকটও রয়েছে।
আমাদের এই জন্য কন্ট্রোল, আমাদের গাড়ি নেই দিকে না, গাড়ি আমাদের ওপারে যাওয়া সব আটকে গেছে। সে গাড়ি যদি আসতো তো আমরা এখান থেকে গাড়িটা ছাড়তে পারতাম।
গাড়ি সকাল দশটার থেকে যাচ্ছে, আর চাপ মোটামুটি ভালোই চাপ আছে, সব গাড়ি ফুল যাচ্ছে।
প্রত্যেকটা পরিবহন বা প্রশাসন আমাদের ফরে থাকে, তাহলে আমরা গাড়ি ছাড়ার চেষ্টা করব, যাত্রী সেবা দেওয়ার চেষ্টা করব।
বাসের চালক হেলপাররা জানান, ছয় দিন বন্ধ থাকায় তাদের রোজগারও ছিল বন্ধ।
হ্যাঁ, কক্সবাজারে গিয়ে আটকা পড়ছিলাম আমরা, খুবই কষ্টের ভিতরে ছিলাম আমরা এই সাত দিন।
ছয় দিনে একশো করে খালি খোরাকি পাইছি বাস, আর কিছু পাইনি। একশো টাকা তো স্যার তিন বেলা হয় না খাওয়া দাওয়া, খুবই কষ্ট করছি স্যার।
খুব দ্রুতই চলমান সংকটের সমাধান হবে এমনটাই প্রত্যাশা যাত্রী এবং পরিবহন সংশ্লিষ্ট সকলের। Himel Mahbub, D B C news, Dhaka.